এই যে ছবি তুলতে বলতেছে তারা।
كيف الحال؟
কোয়েস আলহামদুলিল্লাহ, কেফল হাল?
نزل على tiktok.
لا ما في tiktok والله يوتيوب.
يوتيوب
معلوم يوتيوب ايه. يجي يجي فلوس. انا يوتيوب يجي فلوس معلوم. মোহাম্মদ সুহেল। এ এই আর কি। তো এই গাড়িগুলো আছে, এই গাড়িগুলো হচ্ছে আপনার ওরা বিয়ে শাদীতে আসছে। অনেক গাড়ি, অনেক গাড়ি, যা বলার বাহিরে। আপনাদেরকে কীভাবে আমি দেখাবো আসলে আমি বুঝতে উঠতে পারতেছি না। কেমন হাল?
طيب
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কোয়েস কোয়েস। মালুম হাদা ইউটিউব?
ها؟
ইউটিউব মালুম?
ايه
এ আনা ইউটিউব।
مشاهير الله يعين، الله يحفظكم.
আল্লাহ هاي
مشاهيري اي والله ما هذا
وين نزل وين نزل؟
এই হচ্ছে আমাদের বাঙালিরা তারা চা বেছে। কত করে দেয় ভাই আপনাদের একদিন আসলে?
আমরা পঞ্চাশ টাকা পাই।
পঞ্চাশ টাকা। গাওয়া মজুদ মজুদ ওই গাওয়া লয়ে যান।
দিব।
পঞ্চাশ টাকা কয় ঘন্টা কাজ করে? আরে আপনি যাওয়া লাগবে না, ওনারা আসছে তো। শোনেন কয় ঘন্টা কাজ করে ভাই আপনারা যে জায়গায় কাজ করেন? এই যে খাবারগুলো দেখছেন, এই যে বড় বড় খাবারগুলো আনবে কিছুক্ষণ, ওই যে খাবার আসছে দেখা যায় না, জন্য যাচ্ছে সবাই। শুক্রান, সবাই খাবারের জন্য যাচ্ছে। তো খালি ঘুরে ঘুরে আছে, কিছু আছে ছবি তুলতে চাই, ছেলেটা ঘুরতেছে খালি ছবি তোলার জন্য আর কি। ওই হচ্ছে গাছর, আমাদের বাংলাদেশ হল কমিউনিটি সেন্টার, আর এই জায়গায় বলে গাছর। এই আর কি। আমার চা খাওয়া বা খাওয়ানো শেষ, একটু বাইরে আসলাম ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। আর ওইটা হচ্ছে মেন রোড, এই আর কি মেন রোড। হ্যাঁ দাদা, এই যে ছবি এ দেখছেন, উনি ও বলতেছে তোলার জন্য। কোয়েস মাশাল্লাহ। এই যে এই আর কি, অনেক খুশি হয় ছবিগুলো তুললে, অনেক খুশি হয় ভিডিও করলে। খাওয়ার পরে আসলে ওরা একসাথে আড্ডা মারে এই আর কি।
لا صور جيب هذا هذا جيب ابو هذا.
লে انت ابو انت اهلين كلام انت ابو
لا لا ما في. لا أنا في مصر.
مصري ওই মাস্কারা মাশাআল্লাহ এসেছে মিনতে।
مسخرة.
এই যে এই যে এই যে জামাই, এই যে এটা কালো গেঞ্জি এটা পরে রয়েছে জামাই, এটা এই যে কলা কালো জামা পরে রয়েছে, এই যে জামাই দেখছেন জামাই, এটা হচ্ছে জামাই। এই যে সবাই ছবি তুলতেছে জামাইয়ের সাথে। আহ আহারে মজা রে মজা, জামাই দেখছেন, এই যে জামাই, এটা হচ্ছে জামাই এই আর কি। সকালে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন জামাই চলে যাবে।